আসসালামু আলাইকুম, electrician knowledge চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে একটি রাইস কুকার মাসে কত টাকা বৈদ্যুতিক বিল আসে, অর্থাৎ আমরা যেটা যারা বাসা বাড়িতে রাইচ কুকার চালাই মাসে কত টাকা বৈদ্যুতিক বিল খরচ হয় সেটি আমরা আলোচনা করব। তো এটি করার জন্য বা এই বাসা বাড়িতে যে কোনো ধরনের লোডের হিসাব করার জন্য আমরা একটা সূত্র ব্যবহার করি, বা সূত্রটি হচ্ছে পি ইকুয়াল পি টি, যেখানে হচ্ছে পি মানে পাওয়ার আর টি মানে হচ্ছে টাইম, অর্থাৎ আর ইটি হচ্ছে এনার্জি। তো একটি রাইস কুকার সাধারণত ছয়শো পঞ্চাশ থেকে সাতশত ওয়াট হয়ে থাকে। তো বিভিন্ন যে কোনো ধরনের কোম্পানির রাইস কুকার হোক না কেন, একটা one point eight litre rice cooker সাধারণত সাতশো ওয়াট বা ছয়শত পঞ্চাশ ওয়াট হয়ে থাকে। তো আমরা যেটা আলোচনা করব আর সেটি হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ারটি ধরে একটা রাইস কুকার আমরা ধরে নিলাম সাতশো ওয়াট, সাতশো ওয়াট। এই সূত্রের মাধ্যমে আমরা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করব পি গুণন টি। এখানে পি মানে হচ্ছে পাওয়ার, পাওয়ার দেওয়া আছে সাতশো ওয়াট, এবং টি মানে টাইম, কতক্ষণ চলবে। একটি রাইস কুকার বা যে কোনো ব্র্যান্ডের রাইস কুকার, যে কোনো কোম্পানির রাইস কুকার ভাত রান্না করতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। তো যদি একটি রাইস কুকারে দিনে দুইবার ভাত পাক করা হয় তাহলে সকালে পঁয়তাল্লিশ মিনিট এবং হচ্ছে রাতে পঁয়তাল্লিশ মিনিট, তাহলে নব্বই মিনিট মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার। তার সাথে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার, একটি rice cooker one point five hour দেড় ঘন্টা চলে। এই দেড় ঘন্টায় কত টাকা বিদ্যুৎ বিল আসে সেটি আমরা ক্যালকুলেশন করব। সাতশোর সাথে যদি ওয়ান পয়েন্ট ফাইভ গুণ দিই তাহলে আমার আসতেছে এক হাজার পঞ্চাশ ওয়াট আওয়ার, এক হাজার পঞ্চাশ ওয়াট। এবং আমরা জানি যে ওয়াট আওয়ারকে কিলোওয়াটে পরিণত করতে গেলে এক হাজার দ্বারা ভাগ দিতে হবে। যদি আমরা এই এক হাজার পঞ্চাশকে এক হাজার দ্বারা ভাগ দিই তো তাহলে চলতেছে one point zero five kilo watt hour. এই যে one point zero five kilo watt হচ্ছে এটি আমার বৈদ্যুতিক ইউনিট। এবং আমরা এটাও জানি এক ইউনিট সমান এক ইউনিট সমান one kilo watt hour, one kilo watt hour. তাহলে এখানে আসছে one point zero five kilo watt hour. তো আমরা এখন বিদ্যুৎ বিলের ক্যালকুলেশনটা কিভাবে করব? যেমন বাসা বাড়িতে অনেক ধরনের লোড ব্যবহার করা হয় এবং বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠানগুলো তাদের বিভিন্ন স্ল্যাবে বিদ্যুৎ বিলগুলো দিয়ে থাকে। যেমন জিরো থেকে অর্থাৎ এক থেকে পঞ্চাশ ইউনিট পর্যন্ত একটা ইউনিটের মূল্য দেওয়া থাকে, তারপর পঞ্চাশ ইউনিটের উপরে গেলে পঞ্চাশ থেকে পঁচাত্তর ইউনিট পর্যন্ত একটা দাম নির্ধারণ করা থাকে। এরপর পঁচাত্তরের উপরে গেলে অর্থাৎ পঁচাত্তর থেকে একশো ইউনিট পর্যন্ত আরেকটা দাম নির্ধারণ করা থাকে। তো সেক্ষেত্রে আমরা অ্যাভারেজে যেহেতু অনেকগুলো লোড বাসায় চলবে, অ্যাভারেজে আমরা এক ইউনিটের দাম ধরলাম ষাট টাকা। যদি আমরা এর সাথে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ গুণ ষাট টাকা গুণ দেই তাহলে আমার আসতেছে সেভেন পয়েন্ট থ্রি ফাইভ টাকা। অর্থাৎ একদিনে যদি আমরা রাইস কুকারটি দুইবার চালাই তাহলে সাত পয়েন্ট পঁয়ত্রিশ টাকা বিদ্যুৎ খরচ হবে। এখন এই সাত পয়েন্ট পঁয়ত্রিশ টাকা যদি এটি মাসে হয়, মাসে আমরা তিরিশ দিন চালাই তাহলে কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে? এটার সাথে আমরা সেভেন পয়েন্ট থ্রি ফাইভের সাথে আমরা তিরিশ গুণ করব। তিরিশ গুণ করলে আসতেছে দুইশত বিশ দশমিক ফাইভ টাকা। অর্থাৎ একটি রাইস কুকার যদি আমরা এক মাসে প্রতিদিন দুইবার করে চালাই তো তাহলে দুইশো বিশ টাকা বা দুইশো বিশ টাকার বিদ্যুৎ বিলের ইউনিটের উপর বা ইউনিটের দামের উপর ভেরি করবে। এটা একটা আনুমানিক মূল্য দুইশো বিশ টাকা। যদি বিদ্যুৎ বিলের ইউনিটের দাম কমে যায় তাহলে এই বিলটা আরও কমে আসবে, তখন সেক্ষেত্রে একশো দেড়শো টাকা অথবা একশো আশি টাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে। আর যদি প্রতি ইউনিটের দাম বৃদ্ধি পায় তো তাহলে এই দুইশো বিশ টাকার উপরে বিদ্যুৎ বিলটি চলে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওটি যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।